আজকের রেসিপি সজনে ফুল। এই সজনে ফুল শরীরের পক্ষে খুব ভালো, আর এই সময় সজনে ফুল খুব পাওয়া যায় বাজারে। তো সজনে ফুল কিনে নিয়ে এসেছি, এখানে আমি দুশো গ্রাম কিনে নিয়ে এসেছি। তো সজনে ফুলগুলো খুব ভালো করে পরিষ্কার করতে হয়, এর মধ্যে প্রচুর সজনে ফুলেরই ডাঁটি থাকে, তারপরে কিছু বাজে ফুল থাকে, তো সেই জন্য ফুল আর কড়িগুলো বেছে নিতে হবে। কিছু ফুল দেখবে ফোটা আছে, কিছু ফুল দেখবে কড়ি রয়েছে, সেগুলোকে বেছে নিতে হবে। আর কাঠি ফাটি যা থাকবে এগুলো পরিষ্কার করে নিতে হবে। আর যেহেতু ফুলটা নিচেও পড়ে থাকে, কোথা থেকে তুলেছি জানি না, সেই জন্য খুব ভালো করে দশ মিনিট জলে ভিজিয়ে ভালো করে তিন চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। তো এটা বাছা হয়ে গেছে, তাও দেখো একটা দুটো কাঠি রয়ে গেছে, এগুলো ফেলে দিচ্ছি। দিয়ে দেখো দেখাচ্ছি কতটা এর মধ্যে থেকে নোংরা বেরিয়েছে। এই দেখো কাঠি, পাতা পাতা নানা রকম কিছু পচা ফুল বেরিয়েছে। যাই হোক, ভালো করে ধুয়ে নিতে হবে। এবার একটা বাটি নিলাম, তার মধ্যে নিচ্ছি পোস্ত। পোস্ত নিয়েছি, এখানে দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি, তোমরা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী নেবে। দিয়ে এটা শিলে বেটে নিচ্ছি। শিলে বাটলে পোস্তটা বাটা ভালো হয়, মিক্সিতে অত অল্প সর্ষ পোস্ত বাটতে একটু দানা দানা থেকে যায়, তাই জন্য এটা বেটে করছি। তো ভালো করে একটু অল্প অল্প জল দিয়ে কাঁচা লঙ্কা আর পোস্তটা বেটে নিয়ে একটা জায়গা রেখে দেবো। এরপর আমি ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এখানে একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে আলু, দুটো আলুকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিতে হবে, কারণ ফুলটা ভীষণ নরম, বেশিক্ষণ রান্না হতে লাগে না, আলুটা কাঁচা কাঁচা থেকে যাবে, তাই জন্য আলুটা আগে করে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে এবার আলুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আলুটা যেন মোটামুটি অল্প কাঁচা থাকে সেরকমভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আরও নাড়াচাড়া করে নিচ্ছি। এই ভাজা করতে করতে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এবার এটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো এবার পোস্ত। পোস্তটা যে বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর যে বাটিটায় পোস্ত রেখেছিলাম সেই বাটিটা একটু ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এই জলটাতে পোস্তটা ভালো মতো মিশে যাবে আর আলু আর মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে। যেভাবে করছি এভাবে করবে, খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। এবার এই যে ঝোলটা আছে এটাকে শুকিয়ে নেব, কারণ ফুল ভাজতে গিয়ে আমার এত জলের দরকার নেই।
আর বেশিক্ষণ সময়ও নেবে না, সেই জন্য এটাকে শুকিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সজনে ফুল। সজনে ফুল দিয়ে এবার এটাকে এর সঙ্গে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে দিয়ে দিয়েছি, একটু হাইতে দিয়েছি, যাতে ভাজা ভাজা হয়, জল যেটা জল এক্সট্রা আছে সেটা যেন শুকিয়ে যায়। খুব ঝটপট হয়ে যায়। আর এভাবে বানিয়ে দেখবে, খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। খুব ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো, যারা করে রেখেছো তারা সাথে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করো। একদম শুকিয়ে নিতে হবে, এটা ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে একটু চিনি দেবো, একটু মিষ্টি না দিলে ঠিক টেস্টটা ভালো আসবে না। অল্প একটু চিনি দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে আরও ভেজে নিচ্ছি। আরও দু তিন মিনিট ভালো করে ভাজা ভাজা করে এটা নামিয়ে নেব। এটা এইভাবে রান্না করবে, বাচ্চারাও দেখবে খেতে খুব ভালোবাসবে, আর গরম ভাতে এটা পরিবেশন করবে, খুবই ভালো লাগে খেতে। বানাও, বানিয়ে খেয়ে দেখো, অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো।